আর সাইকেল নিয়ে ঘুরতো, আজকে কোটি কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরে, ওরাই আসল তৃণমূল। ওই জন্য আমাদের ডাকেনি।
জেলা সভাপতি জেলা সভাপতি আশ্বাস দিয়েছেন আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে নেওয়ার কথা বলেছেন।
কোনোদিন মেটাতে পারবে না। জেলা সভাপতি ওনাকে বারবার বলা হয়েছে, লিখিত দেওয়া হয়েছে, রেজলিউশন দেওয়া হয়েছে, ইচ্ছাকৃতভাবে ইসলামপুর বিধানসভায় যদি এর মধ্যে মিটিং হবে, ওনার লজ্জা হওয়া উচিত। আজকে আমাদের কি অপরাধ আছে ওনার বিধানসভায়? আমাদের তো গর্ব বিষয় যে কানাইয়াবাবুকে ইয়ে করেছে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করেছে, কিন্তু তার সত্ত্বেও আমরা ডাক পাচ্ছি না। কেন পাচ্ছি না? ওনার কী অপরাধ করেছি আমরা? আজকে আমরা পার্টিটার জন্য আমরা যতভাবে ইদ্রিস দাকে হ্যারাসমেন্ট করা হয়েছে, ওনাকে যেভাবে অপমানিত করা হয়েছে, আজকে ইদ্রিস দা যতটা পার্টির জন্য ক্ষয়ক্ষতি হয়েছে, আজকে ওরা কোন জায়গাতে উড়া এসে জুড়ে বসে বলছে আমরা তৃণমূল, এটা হতে পারে না।
কোনো দিক থেকে কি মনে কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে করিম অনুগামীদের তারা কোন ঠাসা করতে চাইছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট। আজকে যারা তিনি প্রতিবাদ সভা ডেকেছিলেন, প্রতিবাদ সভা ডেকেছিলেন, আমি বলছি, আমি আগেও বলেছি, এখনও বলেছি, এমন একটা বিধানসভার নাম বলে দিন যে এমএলএকে ছাড়া কোনো প্রতিবাদ সভা করেছে কোনো সংগঠন। ইসলাম ব্যতিক্রম ইসলামপুর।